চৈত্র মাসের 19 তারিখ আর আমি ফাইনালি চলে এলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির সামনে। আর এই রিলেশন মূল গেটটি ভিতরে যাবো, সমস্ত আপডেট তোমাদের দেবো আজ, এই যে এখানে পুণ্যস্নান কবে, টাইমটা কি রয়েছে, মেলা কবে থেকে স্টার্ট হচ্ছে, সমস্ত কিছু দেখাতে থাকবো আমার এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।
প্রত্যেক বছরই কিন্তু এই ঠাকুরনগর মেলার সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু লক্ষাধিক ভক্তের সমাগম দেখা যায় এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। শুধুমাত্র দেশের মধ্যেই নয়, প্রতিবেশী দেশ অর্থাৎ বাংলাদেশ থেকেও বিভিন্ন দলের সমাগম ঘটে এই ঠাকুরবাড়িতে। মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক ছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। 1812 সালে 11ই মার্চ মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দির সফলডাঙ্গা গ্রামে হরিচাঁদ ঠাকুর এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই সমাজে উচ্চবর্গ ও নিম্নবর্গের মানুষের মধ্যে যে ভেদাভেদ হরিচাঁদ ঠাকুরকে ভাবিয়ে তুলেছিল। তিনি যোগ বলে রোগ নিরাময় ও অন্যান্য সমস্যার সমাধান করতেন বলে দ্রুত চারিদিকে তার নাম ছড়িয়ে পড়েছিল। হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরটির পাশেই রয়েছে একটি ঘাট বাঁধানো পুকুর, যেটিকে কামনার সাগরও বলা হয় থাকে। ঠাকুরনগর মেলার দিন কিন্তু লাখাধিক ভক্ত যারা এখানে আসেন তারা কিন্তু এই প্রত্যেকেই এই কামনার সাগরে ডুব দিয়ে থাকেন পুণ্যলাভের আশায়। ঘাটটির চারিদিকে কিন্তু এরকম বাঁধানো রয়েছে আর প্রত্যেকটি জায়গায় কিন্তু কানায় কানায় ভক্তের সমাগম দেখা যায়।
ওই কমিটির দায়িত্বে যারা রয়েছেন ওনার থেকে জেনে নেবো যে মেলা কবে থেকে স্টার্ট হচ্ছে এবং পুণ্যস্নান কবে থেকে স্টার্ট এবং টাইমিংটা কি রয়েছে, যদি একটু বলেন।
ঠাকুরনগর মতুয়া মহাসংঘের যে মেলাটা শুরু হচ্ছে 6 এপ্রিল শনিবার সকাল 7টা 30 মিনিট থেকে স্নান শুরু, শেষ হচ্ছে 4টে 49 মিনিট অবধি। এর মধ্যে সমস্ত সাধু পাগল ভক্ত যারা আসবেন প্রত্যেকেই স্নান করবেন। সাধারণ মানুষ থেকে যারা পুণ্য স্নান করতে চায় প্রত্যেকেই আসবেন এবং প্রত্যেকেই স্নান করবেন।
মেলাটা কদিন চলবে এখানে?
মেলা 7 দিনের মেলা, প্রতি বছরই 7 দিনের মেলা হয়, কিন্তু মেলাটা কম করে 15 দিন থাকে।
15 দিন থাকে কম করে তো? ওকে, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও।
মন্দিরের অপর সাইডে যে মাঠটি রয়েছে সেই মাঠটি জুড়ে কিন্তু অলরেডি দোকানপাট বসে গেছে। তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠিক এইভাবে সমস্ত দোকান কিন্তু বসে গেছে, খাবারের স্টল থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাবে এই মেলার থেকে। আর এখানে দেখাতে বলবো নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ডান্স সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসেছে। ঠিক এই সাইডটা জুড়ে সমস্ত রকম দেখতে পাচ্ছ পুরো সাজানো রয়েছে সুন্দরভাবে। আর ওই জায়গাটা কিন্তু একটা নতুন এবার দেখতে পাচ্ছি মরণ কুয়ো, ঠিক আছে, ওটা একটু তোমাদের সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করবো। এবার কিন্তু দেখতে পাচ্ছি এপাশে যেটাকে বলা হয় মরণ কুয়ো, তোমরা তো অনেকেই দেখেছো। এই যে গাড়িটিকে দেখছো, দেখাতে বলবো, এটি কিন্তু এই রাউন্ড দেখছো, এই রাউন্ডটির ভিতরে থাকবে। আর এখানে কিন্তু দাদারা কাজ করছেন, এখনো এটার প্রস্তুতি কিন্তু একদম কি বলবো কমপ্লিট হয়নি, চলছে এখনো এটা সেটিং করার প্রস্তুতি। যেহেতু হাতে গোনা মাত্র 5 দিন, 4-5 দিন, তারপরে কিন্তু এখানে মেলা স্টার্ট হয়ে যাবে। চলো একটু তোমাদের এইটি ঘুরে ঘুরে দেখাই। আর এখন কিন্তু রয়েছি আমি একদম উপর সাইডে, যেটি বলছিলাম তোমাদের মরণ কুয়ো, সেই একদম উপরে রয়েছি। একটু দেখাতে বলবো আউটসাইডটা, দেখাতে পাচ্ছি ওখানে নাগরদোলা, ব্রেক ড্যান্স এবং বিভিন্ন দোকানপাট রয়েছে। আর এটা হচ্ছে একদম মরণ কুয়োর একদম উপরের ভিউটা। আর এই যে গোল ফিগারটা একটু দেখাতে বলবো, এখানে কিন্তু গাড়ি নিয়ে একদম খেলা চলবে। আর এখানে আমি তোমাদের বলবো এখানে প্রাইস কত রয়েছে এটি আমি দাদাদের সঙ্গে জিজ্ঞেস করে জানতে পারলাম যেখানে টিকিটের মূল্য থাকবে 50 টাকায়।
মেলার মাঠের প্রাঙ্গণ থেকে চলে এলাম মন্দিরের সামনে যে নাট মন্দিরটি রয়েছে সে মন্দিরের ভিতরে ঢুকে দেখলাম দেওয়ালের গায়ে ঠিক এভাবেই বিভিন্ন বাণী লেখা রয়েছে হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের। অনেক বাণী চারি সাইডেই রয়েছে। নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। তোমাদের জানিয়ে দিই, প্রমথরঞ্জন ঠাকুর 1904 সালে ফরিদপুরের ওড়াকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শশীভূষণ ঠাকুর ও পিতামহ গুরুচাঁদ ঠাকুর। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর তার প্রপিতামহ।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি নাও ভালো লাগে, কী কারণে ভালো লাগেনি সেটাও জানিও। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।